নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হলো ভেটকি মাছের ফিস ফ্রাই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে আমি কিছুটা পরিমাণে ভেটকি মাছের পিলে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো অর্ধেক পাতিলেবুর রস। এবার খুব ভালোভাবে হাত দিয়ে আমি পিলেগুলোর গায়ে মাখিয়ে নেব। এটা ভেটকি মাছের পিলে নিয়েছি, আপনারা যে কোনো বড় মাছের এরকম পাতলা পাতলা পিলে বের করে ব্যবহার করতে পারেন, তবে ফিশ ফ্রাই কিন্তু ভেটকি মাছের পিলে দিয়ে খেতেই বেশি ভালো লাগে। খুব ভালোভাবে আমি এটা ম্যারিনেট করে নিলাম, সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং জার নিলাম। এইবার এর মধ্যে কিছুটা উপকরণ আমি পেস্ট করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু আদা, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সরি এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরের গুঁড়ো, দিয়ে দেব কয়েক কোয়া রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দেবো কিছুটা পরিমাণে বিট লবণ, দিয়ে দেবো সাদা লবণ যেটা আমরা প্রতিদিন ইউজ করে থাকি রান্নায়, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি, দিয়ে দিচ্ছি সাদা তেল, আর দিয়ে দেবো এখানে ফেটিয়ে রাখা একটা ডিম। ডিমটা কিন্তু ফেটিয়ে ব্যবহার করতে হবে। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে পেস্ট করে নেব মিক্সিতে। এভাবে পেস্ট করে এনেছি। এবার একটা পাত্রে আমি ঢেলে দিচ্ছি। আমি যখন এর ভেতরে ডিমটা দিয়েছি, আপনারা এই ডিমটা পরেও ব্যবহার করতে পারেন। এবার মানে এটা ঢেলে দেওয়ার পর পেস্টটা তারপরে ভেঙে ব্যবহার করতে পারেন, তবে এরকম করে দিলে বেশি সুবিধা হয়। এবার আমি পাত্রটার মধ্যে ঢেলে দিচ্ছি।
পাত্রে ঢেলে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ময়দা। খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মাছের ফিলেগুলো ভালোভাবে এবার এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি আর সুন্দরভাবে একটু মিশিয়ে নিচ্ছি। খুব সহজভাবে কিন্তু আজকে ফিশ ফ্রাইটা করে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি উপকরণের সাথে। এবার এটা সাইডে রেখে দেবো 15 মিনিটের জন্য। ফিশ ফ্রাইগুলো কোট করে নেব, তার জন্য কিন্তু এখানে ব্রেড গ্রাম নিয়েছি কিছুটা, নিয়েছি দুটো ডিম ভেঙে এখন একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু ফেটিয়ে নেব চামচের মাধ্যমে। এটা করে ফিলে তুলে ব্রেড গামের উপরে, সরি ডিমের উপরে দিয়ে দিচ্ছি। এবার ব্রেড গামের উপরে দিয়ে দিচ্ছি। ভালোভাবে ব্রেড গামটা লাগিয়ে নিচ্ছি। ডবল কোট করে নেব। আর ফিশ ফ্রাইতে কিন্তু ডবলই কোট করতে হয়, তবেই ভালো লাগে। আবারও ডিমের গোলায় দিয়ে দিচ্ছি, আবারও ব্রেড গামে দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে চেপে চেপে কোটটা করে নিচ্ছি। এখনও কিন্তু ফিশ ফ্রাইয়ের শেপ আসেনি, এখন দিয়ে নেব। কোট করে এবার একটা প্লেন রুটি যে বেলি সেই পিঁড়ির উপর রেখে দিয়েছি। এবার দু হাত দিয়ে কিন্তু এটা করতে হবে, এক হাত দিয়ে চেপে ধরতে হবে আর এক হাত দিয়ে এই ছুরির মাধ্যমে সাইডগুলো একটু সুন্দরভাবে শেপ দিতে হবে, তবেই কিন্তু এটা ফিশ ফ্রাইয়ের শেপ চলে আসবে। সাইডগুলো কিন্তু খুব সুন্দরভাবে শেপ দিয়ে নিয়েছি। এবার একটু এই যে মাঝের থেকেও শেপ দিয়ে নেব। প্রত্যেকটা ঠিক এরকমভাবেই আমি তৈরি করে নেব। সুন্দরভাবে কিন্তু সব ফিশ ফ্রাইগুলো আমি কোট করে নিয়েছি। এবার ফ্রাই করে নেব। ফিশ ফ্রাইগুলো ফ্রাই করার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেলের মধ্যে ফিশ ফ্রাই ছেড়ে। হালকা আঁচে কিন্তু ভেজে নেব, নাহলে কিন্তু হাই আঁচে ভাজলে উপরটা তাড়াতাড়ি কালার এসে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এটা কিন্তু স্যালাডের সাথে খেতে ভীষণ ভালো লাগে, প্রত্যেকেই জানেন, তবু বলে দিচ্ছি স্যালাড আর একটু সস বা কাসুন্দি নেবেন, খুব ভালো লাগবে ছোট থেকে বড় প্রত্যেকের। যতগুলো ফিশ ফ্রাই কড়াইতে ধরেছে ঠিক ততটাই দিয়ে দিয়েছি। এবার সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেব ফিশ ফ্রাইগুলো। ফিশ ফ্রাইগুলো কিন্তু আমি সুন্দরভাবে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিয়েছি আর কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। ফিশ ফ্রাইগুলো কিন্তু হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা প্লেটে। আর গরম গরম এটা কিন্তু স্যালাড দিয়ে, কাসুন্দি আর সস দিয়ে এটা সার্ভ করব। আপনারা অবশ্যই এরকম একটা রেসিপি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।